পথ চলতে চলতে রোসাংগিরির সাথে যে নিবিড় সম্পর্ক সৃষ্টি হয়েছে, কেউ ভেঙে দিতে চাইলে ভাঙা যাবে না। শত প্রতিকূলতার মাঝেও আপনারা এখনো পর্যন্ত বীর দর্পে মোটরসাইকেলের পক্ষে, আমার পক্ষে, আপনাদের ভাইয়ের পক্ষে, আপনাদের সন্তানের পক্ষে যেভাবে লড়ে যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন, ইনশাআল্লাহ 21 তারিখের নির্বাচনের মাধ্যমে তার উৎকৃষ্ট প্রমাণ আপনারা দেবেন, সেটাই আমি মনে করি। 1 ঘন্টার সাহস, সারা জীবনের চেতনা। আপনাদেরকে কিছু বললে আপনারা কারো চাকরি করেন না, আপনাদের নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে।
আগামী 21 মে অনুষ্ঠিতব্য ফটিকছড়ি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী নাজিমুদ্দিন মুহুরীর মোটরসাইকেল প্রতীকের সমর্থনে রোসাংগিরি ইউনিয়নের আজিমনগরে নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে অনুষ্ঠিত পথসভায় সভাপতিত্ব করেন ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি, রোসাংগিরি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও রোসাংগিরি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এম শফিউল আলম। এতে বক্তব্য দেন প্রার্থী নাজিমুদ্দিন মুহুরী। এই সময় স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, নির্বাচন পরিচালনা কমিটির সদস্যবৃন্দ, এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
নির্বাচনী যে মাঠ, সেই মাঠ রোসাংগিরি তৈরি আছে, প্রস্তুত আছে। 21 তারিখ আপনারা সকলে মোটরসাইকেল প্রতীকে ভোট দিয়ে এই আজিমনগর সেন্টারে, যে সেন্টারে সবসময় নাজিমুদ্দিন মুহুরী পাস করেন, বিগত দিনে উনি এই সেন্টারে উনি প্রথম হয়েছিলেন, এবারও যেন প্রথম হয়। আপনারা কাজ করবেন। ইতিমধ্যে আপনাদের কাজের পরিধি দেখে, আপনাদের কর্মব্যস্ততা দেখে, নাজিমুদ্দিন মুহুরীর প্রতি আমাদের ভালোবাসা, শ্রদ্ধা, এগুলো দেখে প্রতিপক্ষ ইতিমধ্যে আমরা জানি আপনাদের বিভিন্ন রকম চাপে রেখেছেন। সমস্ত রকম লোভ লালসার ঊর্ধ্বে উঠে আপনারা 21 তারিখ সারাদিন আমাদের সেন্টারে থাকবেন, নাজিমুদ্দিন মুহুরীর সাথে থাকবেন, মোটরসাইকেলের সাথে থাকবেন।
বক্তব্যে নাজিমুদ্দিন মুহুরী বলেন, আপনারা কারো চাকরি করেন না, নিজের ভোটাধিকার প্রয়োগ করার ক্ষমতা আপনাদের আছে। কারো হুমকি ধমকিতে বিচলিত না হওয়ার আহ্বান জানান ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নাজিমুদ্দিন মুহুরী।
কারো হুমকি ধামকিতে আপনারা মাথা নত করবেন না। আপনারা মাথা উঁচু করে চলতে না পারলে সারা জীবন গোলামি করতে হবে। সুতরাং আপনারা গোলাম হিসেবে বেঁচে থাকবেন, আপনারা কারো হুকুমের তাবেদার হিসেবে বেঁচে থাকবেন না, নিজস্ব স্বকীয়তায়, নিজস্ব স্বাধীনতায় পথ চলবেন, সেই সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমি জীবন দিয়ে হলেও আপনাদের সাথে আছি, ছিলাম, আছি এবং থাকবো।
আপনাদের কাছে, এই এলাকার মানুষের কাছে, মা বোনদের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ রইল, আমি আপনাদের এই সন্তান, আপনাদের এই ভাই, আমি আজ 40 বছর থেকে আপনাদের সাথে সম্পর্ক স্থাপন করে চলেছি আজকের দিন পর্যন্ত। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা যেন আগামী 21 তারিখ মা, বোন, ভাইয়েরা যারা ভোটার রয়েছেন সকলে একটা ঘন্টার জন্য বের হয়ে আমাকে একটি একটি ভোট দিয়ে নির্বাচিত করবেন। আমি যতদিন বেঁচে থাকি, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি যতদিন বেঁচে থাকবো আপনাদের সেবা করব, আপনাদের সাথে সম্পর্ক রাখবো, আপনাদের সাথে যে ভ্রাতৃত্ব ছিল সেটা আরো সুদৃঢ় করে সামনের দিকে পথ চলবো।